অনেকদিন আগের কথা, এক গ্রামে বাস করত টুনি তার দুই সন্তানকে নিয়ে। প্রতিদিন টুনি তার বাচ্চাদের জন্য জঙ্গল থেকে খাবার নিয়ে আসতো। প্রতিদিনের মতো সে আজকেও তার বাচ্চাদেরকে বাসায় রেখে জঙ্গলে খাবারের খুঁজে যায় এবং জঙ্গলে গিয়ে টুনি মাটিতে কিছুটা খাবার দেখতে পায় এবং সে সেখানে কিছুটা খাবার খেয়ে বাকিগুলো তার বাচ্চাদের জন্য নিয়ে আসে। আর অন্যদিকে তার বাচ্চারা খাবারের অপেক্ষা করতে করতে তারা খেলতে থাকে। তখনই তাদের মা তাদের জন্য খাবার নিয়ে চলে আসে বাড়িতে। টুনি জঙ্গল থেকে খাবার নিয়ে এসে তার বাচ্চাদেরকে খেতে দেয়। টুনির বাচ্চারা অনেক মজা করে খাবারগুলো খেতে থাকে। খাবার খাওয়া শেষ করে বাচ্চা দুটো খেলতে শুরু করে এবং খেলতে খেলতে তাদের পানি পিপাসা পেয়ে যায় এবং টুনি তখন তার বাচ্চাদের জন্য পানি আনতে জঙ্গলের নদীতে চলে যায়। নদীর পাড়ে এসে কেন জানি না মনটা আমার ভীষণ খারাপ করছে, বাচ্চাদের জন্য চিন্তা হচ্ছে, তাড়াতাড়ি বাড়িতে যাই বাবা। অন্যদিকে বাড়িতে টুনির দুই বাচ্চার কাছে ভয়ানক একটা সাপ চলে আসে। বাচ্চারা ভয়ে অনেক কান্না করতে থাকে, কিন্তু ওই দুষ্ট সাপটা টুনির দুই বাচ্চাটাকে মেরে ফেলে এবং ঠিক তখনই টুনি সেখানে চলে আসে। এসে দেখে তার বাচ্চাগুলো আর বেঁচে নেই। সে অনেক কান্না করতে থাকে। এ আমার কি হয়ে গেল, আমার বাচ্চা দুটো কি অবস্থা হয়ে গেল, হায় আল্লাহ, আমি এবার কি করব? তখন আকাশপথে একটা পরী যাচ্ছিল। পরীটা টুনির কান্না শুনতে পায় এবং টুনির কাছে চলে আসে। এসে জিজ্ঞাসা করে, টুনি, তুমি এভাবে কান্না করছো কেন? কি হয়েছে তোমার, আমায় বলো। তারপরে টুনি সেই পরীটাকে সব ঘটনা খুলে বলে এবং পরী তার জাদু দিয়ে টুনির দুই বাচ্চাকে আবার জীবিত করে ফেলে। তোমায় অনেক ধন্যবাদ পরী, আজকে তোমার জন্য আমি আমার দুই সন্তানকে আবার আমার বুকে ফিরে পেলাম। না না, ধন্যবাদ দেওয়ার কিছু নেই, আমি বুঝতে পেরেছি এটা কোনো বিষধর সাপ করেছিল আর আমি ওদেরকে বিষ কাটার সেই ওষুধটা দিয়ে দিয়েছি, এবার আমি যাই। তারপরে পরী সেখান থেকে চলে যায় আর টুনি তার দুই বাচ্চাকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।